আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। শীত চলে এসেছে আর পিঠা খাওয়ারও কিন্তু ধুম লেগে গিয়েছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দুধ পাকানের রেসিপি। এখানে আমি 1 কাপ পরিমাণে চাউলের আটা নিয়ে নিয়েছি আর 1 কাপ পরিমাণের আপনার সাদা রোলার ময়দাটা নিয়ে নিয়েছি। আর আমি চিনি নিয়েছি, মানে টেস্ট অনুযায়ী এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। আর স্বাদ মতো একটু লবণ আর একটু মানে উষ্ণ গরম পানি, যাতে একটা হাত ডুবানো রাখা যায় তেমন টেম্পারেচারে একটু পানিটা গরম করে নিয়ে এই ব্যাটারটা আমি তৈরি করে নিলাম। এই তো আমার পাকানের মিশ্রণটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল গরম করে নিলাম। তেল গরম করে নিয়ে এবার আমি কড়াইয়ের মধ্যে মানে তেলের মধ্যে এক চিমটি একটু লবণ দিয়ে দিয়েছি, যাতে আমার এই পাকানটা মানে তেলের সাথে কড়াইয়ের সাথে লেগে না যায়। আর হ্যাঁ, কড়াইটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে তাতিয়ে নিয়ে তারপর তেলটা দিতে হবে। তেলটাকেও যেন ভালোভাবে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু পাকানটা এই কড়াইয়ের সঙ্গে লেগে যাবে, ভালো মতো ফুলবে না। এরপরে আমি একটা ডাবু চামচের সাহায্যে সবগুলো পাকান এভাবে একটা একটা করে দিয়ে আমি এই পাকানগুলোকে এই ডুবো তেলে উল্টে পাল্টে করে ভেজে নিচ্ছি। পাকান তেলে দেওয়ার আগে আমি এখানে রসটা তৈরি করে নিয়েছি। এখানে আমি পানির মধ্যে গুড় দিয়ে দিলাম, যে পাটারি গুড়টা থাকে সেটা দিয়ে দিয়ে এই গুড়টাকে ভালোভাবে এই পানির সাথে মিশিয়ে নিলাম। আর আমি এখানে এক চিমটি একটু লবণ দিয়ে দিলাম যাতে স্বাদটা ব্যালেন্স হয়। এইভাবে দিয়ে আমি এই গুড়টাকে এই পানির সাথে ভালোভাবে জাল করে নেব। আর আমি এখানে একটা এলাচ দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি এই রসটাকে ভালোভাবে তৈরি করে নেব। আর এখানে আগেই কোনোভাবে দুধ দিতে যাবেন না, দুধটা আমরা একেবারে শেষের পর্যায়ে এখানে আমি অ্যাড করব। এই তো আমি আবারও রান্নায় চলে আসলাম। এবার আমি ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে তারপর আমি এবার কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এভাবে ফুলকো ফুলকো করে পাকানগুলোকে আমি ভেজে নিলাম। আমি আজকের পিঠাটা পুরোটাই চুলায় তৈরি করেছি, মানে খড়ির চুলায়। খড়ির চুলায় পিঠা তৈরি করতে কিন্তু বেশ মজা লাগে, তাও আবার এমন ফুলকো ফুলকো পাকান পিঠা অনেক কিন্তু মজা হয়। এই তো এবার আমি এভাবে একটা করে পাকান পিঠা এই তেলের থেকে ঝরিয়ে নিয়ে এবার এই রসের মধ্যে দিয়ে দিব। এইভাবে আমি সবগুলো পাকানগুলো দিয়ে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ পরে আমার দেখুন সবগুলো পাকান কিন্তু বানানো ডান। এই পর্যায়ে আমি পাকানটাকে ঠান্ডা হওয়ার জন্য প্রায় 10 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছি। 10 মিনিট পরে আমি এখানে হাফ লিটার পরিমাণের দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে এর থেকে বেশিও দুধ দিতে পারেন, খেতে কিন্তু অনেক মজা হয়। এই দুধ দিয়ে তারপরে একটু হালকাভাবে নেড়ে নিব।
দেখুন একেবারে কি সুন্দর একটা ক্যারামেলের কালার চলে আসছে না, খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। একবার হলেও এই শীতে এই দুধ পাকানটা ট্রাই করে দেখতে পারেন। তাহলে আর দেরি কি, এখনই বাসায় ট্রাই করে ফেলুন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আর আপনাদের এক একটা like, comment, share and subscribe আমার ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি কতটা পারফেক্টভাবে এই দুধ পাকানটা হয়েছে। রসে কিন্তু টইটুম্বর করছে এই পাকানের ভেতরে। সো গাইস, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু মন্দ হয় না।